এই টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার করাবেন, করালে টাকাটা চলে আসেন।
রহিমকে কাজ পাঁচ দিন ধরে একটা সুইপার খুঁজতেছে, যাক পাঁচশো টাকা ইনকামের একটা পথ হয়ে গেল। এ ভাই, এ বাথরুম পরিষ্কার করেন নাকি? আমার এক চাচার বাড়ি পরিষ্কার করেন লাগবে, আপনি কি পরিষ্কার করতে পারবেন?
পরিষ্কার করি পারবো। তা টাঙ্কি কয়টা?
টাঙ্কি দুইটি,
ময়লা কি কাছেই পড়বি না দূরে পড়বি?
একটু দূরেই পড়বে।
কাছে পড়লে ছয় হাজার, দূরে পড়লে দশ হাজার। এখন আপনি কোনটা করবেন বলেন?
শালার ইনকাম কনে লোকা রয়েছে রে। আমি মাসে চাকরি করে পাই পাঁচ হাজার, আর এই টাঙ্কি সাফ করে পাই দশ হাজার টাকা। অবাক কাণ্ড, এ তো জবর কাম দেখতেছি হয়ে গেল। ভাই একদিনে সর্বোচ্চ কয়টা কাজ করা যায়?
একদিনে করা যায় ছয় থেকে সাতটা কাজ করা যায়
মিনিমাম ছয় সাতটা। বাহ, অত্যন্ত দারুণ, অত্যন্ত দারুণ। উস্তাদ তাহলে কি আমার থাকা খাওয়া ফিরে দিবেন?
হ্যাঁ, তোমার হওয়া ফ্রি।
উস্তাদ তাহলে আমার জয়েন কখন?
কাল সকাল আটটা থেকে তোমার জয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, কাল সকাল আটটার সময় তাহলে আমি আপনার সাথে দেখা করবো না। উস্তাদ আমি বললাম আইফোন চালাই, এই আইফোনটা অনলাইন থেকে সাড়ে চার হাজার টাকা অর্ডার দিয়ে কিনছি, দেখেন তো লাভ হয়েছে না ঠকা হয়েছে।
দাঁড়াও, আমার একটা ফোন আছে, ফোনটাকে ধরে নেই। হ্যালো, আমি কাজ আইছি। হ্যাঁ দেখেন লোক পাঠাইছি। হ্যাঁ হ্যাঁ, টাকা কিন্তু পনেরো হাজার লাগবে, কম হবে না কিন্তু।
কিরে উস্তাদ দেখে আমার চেয়ে ভালো আইফোন চালায়, সুইপারের কাজে এত লাভ। আমার আইফোন আর উস্তাদের আইফোন তো দেখি আলাদা, তাহলে কি আমি চালাক মানুষের ঠকে গেলাম নাকি? আমি কপি আইফোন কিনলাম নাকি নকলটা কিনলাম মনে হয়।
আরে আমি যাবার না, আমার হেল্পার যাবি নে। হ্যাঁ কাজ পরিষ্কার মতোই হবে না। আর টাকা কলাম পনেরো হাজার লাগবে, কম হবে না কিন্তু।
এই টয়লেট পরিষ্কার করাবেন নাকি?
আরে এইভাবে না, এইভাবে না, থাম। এই দাঁড়া, এই দেখ, এই টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার করাবেন নাকি?
এই টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার করাবেন নাকি? উস্তাদ দেখেন আমি কিভাবে কাস্টমার ডিল করি। এই বাড়িতে কেউ আছেন নাকি? বাড়িতে কেউ আছেন? কেউ আছেন নাকি বাড়িতে? এ এ রহিম
এই এই তুই এনে কে? এদিকে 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 এদিকে।
কিরে রহিম তুই এনেকে?
আমি এই বাড়ি এখন থাকি, কিন্তু তুই এই অবস্থা এনে কে? এটা আমার শ্বশুর বাড়ি, সেটা নাই হইলো, কিন্তু তুই এনে কে তাই ক।
মাঠে গেছিলাম কোদাল নিয়ে কাজ করবি, মাঠে কোহাবি, তাই এমনি যাচ্ছিলাম, তাই পানি খাওয়ার জন্য ডাক দিলাম। উস্তাদ চলেন যাই।
এই খাবার মারছি এই বিশ বছর পরে আমি এই কাজ করতেছি, আর তুই এই কাজ ছোট করতেছিস। এই কাজ করে আমি বিশ খান বিল্ডিং দিছি। এই কাজ আমি গর্ব করি কই আমি এই কাজ করি, আর তুই এই কাজ ছোট করলি। এই তুই মিথ্যা করছিস কে? ভাই আমরা শনিবারে কাজে করি, আপনি কি পায়খানা সাফ করাবেন?
না পরিষ্কার করবো না। আরে এই, তুই আমার দিক তাহা তাহা। এ তোর মনে আছে তুই সেদিন কি চার দোকানে কি কি করলি?
গ্রামে প্রচন্ড গরম রে, এসির ভিতর থাকি থাকি এই গ্রামের গরম আর সহ্য হয় না।
এ রে, তোর তো মনে হচ্ছে তুই জীবনে গ্রামে বসবাসই করিসনি।
গ্রামে তো বসবাস করছি পাগল, এখন অনেক টাকা ইনকাম করি তো, তাই গ্রামের গরম আর ভাল লাগে না, এসির ভিতর থাকি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই তো বুঝলাম। তা শহরে কি কাজ করিস তুই?
আদার ব্যাপারে হয় জাহাজের খবর নিসনি, তাও তুই করছিস, তোর কাছ তাহলে কই। শহরে তো আমার বিশাল অবস্থা, কোটি কোটি টাকার লেনদেন স্যার সব আমার উপর রেখে দেয়, সবকিছু হিসাব পাতে আমিই করি।
ও
টাকা পয়সার লেনদেন স্যার সব আমার উপরে রেখে দিয়েছে। স্যার বলছে এসব টেনশন তো নিবিড় পাইবেন না, সবকিছু তুমি দেখো।
ও আচ্ছা আচ্ছা, তোর তো বিশাল বড়ই অবস্থা রে।
টাকা পয়সা বুঝিস নি, কোটি কোটি টাকার লেনদেন।
তাহলে তো তোর ভালোই অবস্থা রে।
হ্যাঁ ভালোই চলতেছে। ওসব বিশাল বড় দায়িত্ব তো, তোরা বুঝবি না, তোরা গ্রামে থাকিস তো, আমরা শহরে থাকি আমরা বুঝি, তোরা সব বুঝবি না।
বন্ধু বন্ধু তুই পানি পরে খা। তোর কাছে এটা আমার আমার একটাই রিকোয়েস্ট, তুই আমার শহরে আমার একটা চাকরি ব্যবস্থা করে দে। তোর কাছে আমার এইটুকুই রিকোয়েস্ট, প্লিজ বন্ধু।
এই পাগলা, এই আচ্ছা যা, চাকরি বাকরি কি আর আগের মতো আছে? চাকরি হলো সোনার হরিণ, চাকরি কি আর আগের মতো পাওয়া যায়? আগের মতো কি চাকরি আছে?
দেখ বন্ধু, তুই আমার বন্ধু না, দেখ দেখ বন্ধু দেখ, আমার একটা চাকরি খুব দরকার।
উপকার করা যায়, কিন্তু আমি তো কারো উপকার উপকারের ভিতরে যাইনি। চাকরি একটা আছে, দেড় লাখ টাকা লাগবে। টাকা তো আর আমি নেবো না, টাকা হলো আমার বছর দেওয়া লাগবে। আমি যে আমার রেফারে তোর যে চাকরিটা এনে দেবো, তুই যে আমার দেড় লাখ টাকা দিবি, এই টাকা দিয়ে আমি বছরে একটা গিফট কিনে দেবো, যাতে তোর ভালো একটা পোস্টে চাকরি দিয়ে দিতে পারে, বুঝছিস?
বেটা আমার কাছে যখন দেড় লাখ টাকা থাকতোই আমি কি যা থাকতাম, আমি থাকতাম জমিদার। তুই কি সব কি কথা করছিস? যা, তোর চাকরি আমার দরকার নাই, তোর সাথে এতক্ষণ কথা কয়ে আমার লস হয়েছে, যা।
এ রাগ করেছিস নাকি রে? দাঁড়া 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 দাঁড়া, যা, তোর আমার দরকার নাই।
তোর আমার দরকার নাই, যা, তোর দরকার নাই।
এই তোর চাকরি, এই তোর বস, এই চাকরি নেওয়ার জন্য তোর দেড় লাখ টাকা ঘুষ দেওয়া লাগতো। হ্যাট।
রহিম, উস্তাদরে এর বিশ্বাস শুরু করিস না, এই কাজে কিন্তু অত্যন্ত ইনকাম, অত্যন্ত ইনকাম, বুঝছিস? রহিম, তুই এই চাকরিটা করবি নাকি ক? করলি পরে সিবি টিভি জমা দিস, আমি ব্যবস্থা করি। আর মুস্তাদের কাছ কয়া আমার চাকরিটা রেফারি করে তোর নিয়ে দেবো না। উস্তাদ চলেন যাই কি। উস্তাদ উস্তাদ এক মিনিট এক মিনিট। বন্ধু রহিম, আমি যে তোরা নাইছি কারো কাছ কইস নি, কলি পরে এলাকায় মানুষ মান কিছু থাকবিন না, বুঝছিস? কারো কাছে তুই কইস না, আসি তাহলে যাই। এ উস্তাদ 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 দাঁড়ান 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 উস্তাদ দাঁড়ান উস্তাদ দাঁড়ান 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 উস্তাদ।
হট, তুই আমার চাকরি অপমান করছিস, আজ থেকে তোর চাকরি নট.
হায় হায় হায়, প্রথম বলে আউট হয়ে গেলাম। উস্তাদ আমার ভুল বুঝি চলে গেল। বেশি লোভ করে যাওয়া হয়, বেশি লোভ করবে যে আমার এই অবস্থা হয়ে গেল। যেটুকু মান সম্মান ছিল তাও টাঙ্কির ভিতর পড়ে গেল।